নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এদিকে দেখো ঘুম থেকে উঠে সব কাজকর্ম শেষ করে নিয়েছি, চাটাও খাওয়া হয়ে গেছে। এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, আর চুলায় রান্না করছি। এদিকে দেখো ডালটা বসিয়ে দিয়েছি। দেখো ডালটা বসিয়ে দিয়েছি, ডালটা এখন সিদ্ধ হতে থাকবে। ডালটা ফুটতে থাক, ডালটা বসিয়ে দিয়ে পুকুর পাড়ে কাপড়গুলো ভিজিয়ে ধুয়ে আসলাম আর কি। অনেকগুলো কাপড়ও বের হয়েছিল। আর এদিকে এখন ডালটা সম্বাস দেবো, ডালটা সম্বাস দেওয়ার পরে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসানোর পরে দেখি কী রান্না করি। ভাবলাম একটু মাছ রাখবো, মাছ এসে বলে চলে গেছে, আমি বলতেও পারি না। যেমনই হয় জানো, মানে অনেক সময় মাছ রাখবো না মাছ রাখবো বলি, কিন্তু মাছওয়ালা এসে চলে যায়, আমি বলতেও পারি না, এরকম হয়ে যায়। তো যাই হোক, তো আজকে মাছ রাখা হলো না। দেখি করে টুকটাক কিছু সবজি আছে, সবজিটা দিয়ে রান্না করব। ডালটা হয়ে যাক, ডালটা তো ইম্পর্টেন্ট আমাদের, ডালটা মানে রোজই আমার ডালটা বানাতেই হয় আর কি। আর এদিকে দেখো যাই হোক ডালটা সম্বাস দিয়ে দিয়ে ভাতের জলটা বসিয়ে দিয়ে তারপরে কাপড়গুলো ধুয়ে দিয়ে আসবো। অনেকগুলো কাপড় বের মানে ভিজিয়ে ধুয়ে এসেছি আজকে। আর জানোই তো তোমরা অনেক দিন থেকে ঠিকঠাক ভিডিও করতে পারছি না, কী যে হচ্ছে জানি বুঝতে পারছি না। ভিডিও করতে গেলেও মানে তোমার করতে ইচ্ছে করছে না, জানি না। যাই হোক দেখো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখি আজকে কতটুকু করতে গিয়ে এই মাত্র ভিডিওটা মানে আরম্ভ করলাম, জানি না কতদূর কী করতে পারবো। আচ্ছা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো কাপড়গুলো ধুয়ে দিলাম, যেগুলো বলেছিলাম সকালবেলা ভিজিয়ে রেখেছি। দেখো কতগুলো কাপড় দিয়ে দিলাম। কি পর্যন্ত রোদ্র, অনেকগুলো কাপড় দিয়ে দিয়েছি। দেখো এদিকে কতগুলো দিলাম, এদিকে কতগুলো দিলাম, আবার কিছু আবার কয়েকটা ভিজিয়েও রেখেছি। যাই হোক দেখো অনেক বালতি জল নেব, জল নিয়ে ভাত ডালটা হয়ে গেছে, সবজি কাটবো, সবজি কেটে সবজি রান্না করবো। বালতি জল নিয়ে নিই। ঘাটটা কিন্তু ভাঙ্গা। দেখো আমি রান্না করে নিচ্ছি।
এদিকে দেখো মূলা দিয়ে আলু দিয়ে ভাজি করেছি, মানে কালিজিরা সম্বাস দিয়ে। আর এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা ছেলে খেলো আর কি, ভাতটা একটু কম আছে তার জন্য। আর ডালটা আর একটু টমেটো চাটনি করেছি, আলু দিয়ে মূলো দিয়ে ভাজা করেছি, কালিজিরা ফোড়ন দিয়ে। আর এই যে এখন শুটকি চাটনিটা বসিয়েছি, আর ডালটা টমেটো চাটনিটা ঘরে রেখে এসেছি, তো রান্না হয়ে গেছে, রেখে আসলাম। আর যাই রান্নাটা মোটামুটি শেষই হয়ে গেছে আর কি। আর দেখো কী অবস্থা, পুরো অগোছালো। আজকে আবার বৃহস্পতিবার, রান্নাটা শেষ করে স্নান করে ঠাকুর সেবা দেবো। বারান্দাটা লেপা হয়ে গেছে, মেয়ে গেল টিউশনিতে। দেখো ডাল, টমেটো চাটনি, ডাল আর টমেটো চাটনিটা হয়ে গেছে, রেখে আসলাম করে। এদিকে দেখো ওই বিছানা চাদরটা উঠিয়ে ধুয়ে মানে ভিজিয়ে রেখে এসেছি, বিছানা চাদরটা ধুয়ে দেবো। এই বিছানা চাদরটা একটু ঠিক করলাম, আর এই ঘরে বিছানাটা গোছালাম আর কি। বিছানা টিছানা গোছানো শেষ। এখন রান্না শেষ করবো, রান্না শেষ করে রান্নাঘরটা পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপরে স্নান করব, জল তুলবো, জল তুলে স্নান করবো, স্নান করে ঠাকুর সেবা দেবো, এটাই। আজ এখনও অনেকগুলো কাজ বাকি রয়েছে। দেখি উঠানটা আবার ঝাড় দিতে হবে, অনেক ময়লা পড়ে গেছে। দেখি আমার তরকারির অবস্থাটা কি। যাই হোক দেখো বন্ধুরা, আমার তো রান্না বান্না সব শেষ হয়ে গেলো। এখান থেকে চুলাটা মুছে নিচ্ছি, চুলাটা মানে গরমই রয়েছে, তাহলে যেন মুছে নিলে একটা লেপা মানে কাজ শেষ হয়ে গেলো। তাই দেখো গরম গরম চুলাটাই মুছে নিলাম আর কি। তারপর চুলাটা মুছে টুছে এখানে একটু গরম জল বসিয়ে রাখবো আর কি। আর গরম জলের ডেকটাও আজকে বের করে নিলাম, আর একটু একটু মাজবো আর কি। তার জন্য দেখো গরম জলের ডেকটা এদিকে বের করে নিয়েছি, আর কড়াইটা রান্নার যে কড়াইটা ছিল কড়াইটাও তো বের করে নিলাম। আর ভাত তরকারিগুলো মানে ঘরে নিয়ে রেখেছি। আর যেহেতু আমার তো গ্যাসটা অনেক দিন হয়েছে শেষ হয়ে গেছে, আর গ্যাসটা মানে আনতেও পারছি না আর কি, তার জন্য চুলাতে কয়েকদিন থেকে রান্না করছি। যাই তো রান্না বান্না শেষ করে নিলাম। এখন একদম একদম ডেক কড়াইগুলো মেজে এবার পরিষ্কার টরিষ্কার করে নেবো। আর এদিকে দেখো পুরো জলও আনবো আর কি, জল এনে স্নান টান করে ঠাকুর সেবাটাও দিতে হবে।
আর দেখো কালা কড়াই একদম খসখস খসখস করে মেজে নিচ্ছি একবারে আমি একদম। আর চুলা রান্না করলে দেখো মানে যখন এটা তখন মানে রান্না করে নিলে একদম দেখতে সুন্দরী। আর ওই দেখো বিলাই মানে আমাদের মিনি গিয়ে একদম গাছের ডালটার উপরে বসে রয়েছে একবারে। যাই হোক দেখো কড়াই তো মাজা হয়ে গেলো। এখানে দেখো আমি এখন বাজে গরম জলের ডেকটা কিন্তু মেজে নিচ্ছি, ডেক মানে ডেকটা মেজে তারপরে এটার মধ্যে একটু জলটা রেখে দেবো। আর বড়ো ছেলে তো নেই, ও তো কালকেই গেছে দাদুর সাথে আর কি, ও দাদুকে দিতে। তাই ঘরটা কিন্তু অনেকটাই আজকে তো মানে ঘরটা অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে আর কি। বাবাও নেই, বাবা কয়েকদিনই ছিল, বাবা চলে গেছে, মনটাও তেমন ভালো লাগছে না আর কি। যাই হোক স্নান টান করে চলে আসলাম, আসার পরে দেখো এখানে ঠাকুর সেবাটা দিয়ে দিচ্ছি। আর এই ঘরটা সুন্দর সাজিয়ে নিলাম, ঘরটা সুন্দর করে সাজিয়ে একবারে ঘরটা এখন বসিয়ে দিচ্ছি। আর জানো খিদাও কিন্তু পেয়ে গেছে, একবার ঠাকুর সেবাটা দিয়ে আগে ভাতটা খেয়ে নেবো, ভাতটা খেয়ে তারপরে আর বাদ বাকি যা করার করবো আর কি।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
যাই হোক দেখো আমাদের ঠাকুর সেবা আবার দিয়ে আসলাম। আমরা আসার পরে দেখো আমরা এখন ছেলে আর বাবা তো আগে খেয়ে নিয়েছি, এখন তো আমরা মা মেয়ে কিন্তু খেতে বসে গেছি। আর এদিকে ডাল তরকারি যা যা ছিল সবই নিয়ে নিলাম আর কি। এখন শান্তি মতো বসে একবারে ভাতটা খেয়ে নেবো। তো যাই হোক তো ভাতটা খাওয়া হলো, খাওয়া হওয়ার পর একটা সময় শুয়ে বসে কাটিয়ে দিলাম। আর এখন দেখো সন্ধ্যার সময় একটু মালপোয়া খেতে ইচ্ছে করছিলো গো, পিঠা পিঠা খেতে ইচ্ছে করছিলো, তো পিঠা তো খেলাম, তাও যেমন আর কি মন ভরছে না পিঠা খেতে খেতে। তাই দেখো আজকে মানে কয়েকটা মালপোয়া মানে সন্ধ্যার সময় চার জন্য চার সাথে বানিয়েছিলাম আর কি। আর তেমন অত সুন্দর কিন্তু হয়নি আজকে মালপোয়াগুলো, মানে তেমন মানে গুঁড়ি একটু মানে অল্প ছিল আর কি, পরিমাণে কম ছিল, তার জন্য দেখো মানে এই এরকমই 7-8টা বানিয়েছি আর কি, যেমন এখন সন্ধ্যার সময় যা খাওয়ার জন্য। তো যাই হোক এখানে মালপোয়া বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ওকেও চাটা দিয়ে দিলাম। আর আমার দেখো মালপোয়াগুলো কীরকম হয়েছে, দেখতে একদম সুন্দর হয়নি। আর যে গ্লাসটা আমরা চা চেখেছিলাম আর কি, যে দেখো এই গ্লাসটা করে আমি কিন্তু চা খেয়ে নিচ্ছি, আর ওরা আমাকে ধরছে গ্লাসে চা খাওয়া দেখে ওরা আমাকে ভেঙাচ্ছে। যাই হোক দেখো একদম মালপোয়া কামড় দিয়ে হারুম হুরুম করে একবার খেয়ে নিচ্ছি একদম। এই যে গ্লাসে চাটা হচ্ছে মুখ দিয়ে দিলাম। যাই হোক দেখো এখানে রান্না চাটা তো খাওয়া হলো, চাটা খাওয়ার পর বাসন টাসনগুলো ধোয়া হলো, মানে ধুয়ে ধোয়া হলো আর কি। এদিকে দেখো রাতের জন্য বাঁধাকপিটা কেটে নিচ্ছি, আজকে রাতে একটু বাঁধাকপি শাক করবো।
আর দুপুরে তো ডাল তরকারি আছে, এটা দিয়ে আর এখন বাঁধাকপি শাকটা রান্না করলে কিন্তু হয়ে যাবে আর কি আমার মানে রাত্রেবেলা খাওয়া দাওয়া। আর এই যে বাঁধাকপিটা কাটছি না তো মানে বাবার কথা অনেকটা মানে মনে পড়ছে আর কি, যে কয়েকদিন ছিল আর কি, যে আমি রাত্রে যখন রান্না করতাম চুলার পাড়টা এখানে এসে আসে মানে বসতো আর কি, যে চুলার সামনেটা আসে বসতো, গল্প টল্প করতো আর কি। তাই দেখো অনেকদিন তো ছিল আর কি, 10-12 দিনের মতোই ছিল, তাও মানে কালকে তো চলে গেছে, তাও মানে অনেকটাই মনে পড়ছে আর কি, যেহেতু অসুস্থ। তাই যাই হোক দেখো ওনার তো আছে, ছেলে আছে, ছেলের বউ আছে, নাতি আছে, নাতির কাছে তো যেতেই হবে। আমার মেয়ের বাসায় কত কতদিন থাকবে বলো, তাও তো যাওয়া আসা করবে আর কি, এটাই আর কি। যাই হোক মেয়ের বাসার থেকে এখন ছেলের বাসায় গেলো, ছেলের বাসায় কদিন থাকুক, থাকার পরে আবার আমি আমার এখানে নিয়ে আসবো, এমন করে আর কি চলবে আর কি কতদিন। যাই হোক তোমাদের সাথে গল্প করতে করতে বাঁধাকপিটা কিন্তু প্রায় আমার কাটা কিন্তু হয়ে গেছে। দেখো কি সুন্দর করে বাঁধাকপিটা একদম কেটে একদম তুলে নিলাম। আজকে বাঁধাকপিটা একটু মানে পেঁয়াজ টেয়াজ দেবো না আর কি, পাঁচফোড়ন সম্বাস নিরামিষ করে রান্না করবো, একটু কাঁচামরিচ কেটে দিই আর কি, হালকা মানে হালকা পাতলা করে করবো, মশলা টশলা যেমনভাবে দেবো না আর কি, মিষ্টি মিষ্টি করে বাঁধাকপি শাকটা করবো, এটা মানে হয়ে যাবে। ওরকম দেখো বাঁধাকপি নিরামিষ খেতে ওরকম করে ভালো লাগে, জানি না কে এরকম করে খায়, আমি তো ওরকম করে করি, মানে কাঁচামরিচ দিয়ে আর একটু পাঁচফোড়ন সম্বাস দিয়ে একটু হালকা পাতলা করে করি আর কি, মিষ্টি মিষ্টি করে। আর মাছের মাথা টাথা দিয়ে বানালে তো এটা তো সেরকম একটু মশলা টশলা দিয়ে একটু কষিয়ে টষিয়ে করি আর কি। যাই হোক দেখো বাঁধাকপি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে বাঁধাকপিটা কিন্তু কাটা হয়ে গেলো, এদিকে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। ভাতটা এখন মাঠটা ছেঁকে নেব।
এই দেখো আমি একদম ভাতের মারটা একদম গেলে নিচ্ছি। আর এখন দেখো ভাতের মার ছাকার দেখো একদম নিনজা টেকনিক দেখিয়ে দেবো তোমাদেরকে একদম এখন দেখবে। এই দেখো ভাতের মার গালা নিনজা টেকনিক দেখছো তোমরা? কে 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 পারো ওরকম করে আমার মতো করে নিনজা টেকনিক করে ভাতের মার গালতে? না গো, এটা কোনো নিনজা টেকনিক ফেকনিক কিচ্ছু না, মানে ভাতটা মানে একটু পরিমাণ মতো কম ছিল আর কি, এক ডিবির মতো চাল, দুপুরে ভাত অনেকটা রয়ে গেছে, এটা আলাদা করে গরম করে নেবো। আর এখানে চাল একটু কম, মানে এক ডিবির মতো চাল নিয়েছি আর কি, তাই ভাতটা একটা হালকা আর কি, তার জন্য দেখো এখন একদম উপর করে দিলাম আর কি, একদম হাতে উপরে উঠে একদম মাঠটা ঝেড়ে নিলাম আর কি, এটাই। যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর তোমরা যে যেখানে ভালো থেকো, সুস্থ থেকো।